আলহামদুলিল্লাহ, খালামুনিরা চলে এসেছে। ওই যে মামা আঙ্কেল হলো মিষ্টি কিনতেছে, মামা আঙ্কেল না।
দুইটা একসাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো অনেক দিন পর, অনেক দিন বলতে প্রায় 15-16 দিন পর হলো আজকে একটু পন্ডস পাউডার মারছি। আমি সবসময় যেটা দিই বিবি ক্রিম আর একটু পন্ডস পাউডার, যেহেতু আমার ঘরে একদমই কিচ্ছু নাই, কয়েকটা আপনাদের ছিঁড়ে যাবে, কয়েক ঠোঁট আট করার ইয়ে আছে, এছাড়া কিচ্ছু নাই। যা ছিল ব্যাগের মধ্যে নিয়ে বাবার বাড়ি যাওয়ার সময় তো ব্যাগ চুরি হয়ে গেছে, সেটা কিন্তু সবাই জানেন। তো ঢাকায় আসার পরে ভাবলাম যে একটু শপিং তো করতে হবে, আর আমাদের একটু ব্যাংকে কাজ আছে, আর আজকে আরেকটা স্পেশাল একটা জায়গায় যাবো, এই জন্য ওইটা পরে বলবো। আর এখন হলো যাব ব্যাংকে, আর ওখান থেকে হলো তানজিলার জন্য শপিং করব। সবাই কিন্তু দেখতে পাচ্ছেন তানজিলার নতুন শোরুম দিছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন মেয়েটার জন্য। মেয়েটা অনেক পরিশ্রম করতেছে, এই অল্প বয়সে অনেক পরিশ্রম করতেছে। আমরা বলি যে এত টাকা পয়সা কে খাবে, তানজিলাকে বলি আমি, বড় আপু, আপু তো অনেক চিন্তা করে আবদিয়া তানজিলাকে নিয়ে, এতটুক বয়স ও এত পরিমাণ পরিশ্রম করতেছে।
না আপুতে পায়ে।
ও আজকে আবার ওই যে ফোনে কথা বলছিল মরিয়মের সাথে, তো মরিয়মের হাত ব্যান্ডেজ করা, তো ও দেখা হলো মরিয়মকে ব্যাম্পার ব্যাম্পার বলতেছে, ওই যে ওরা শিখাইছে। আবার ওই যে ওর ইয়ের মধ্যে দেখে, তো এখন ও তার সঠিকই বলতে পারে না, এখন ওর বোনরা বলতেছে আপু ব্যাম্পার হয়ে গেছে। তা আমি বলতেছি, সাবিন আপু বলতেছে এটা কে, আমি কি আবদিয়া ব্যাম্পার? এখন ও বলে যে না আমি ব্যাম্পার না, আমি হলো আবদিয়া। তা আমি যে কথা বলতেছিলাম, তানজিলার জন্য সবাই দোয়া করবেন, অনেক পরিশ্রম করতেছে। আসলে ইয়াং বয়সে যদি পরিশ্রম করে তো একটা সময় গিয়ে যখন একটু বয়স ই হবে তখন আরামে দিনকাল কাটাতে পারবে। তো সবাই দোয়া করবেন। তো তানজিলার জন্য কিছু কেনাকাটা আছে, তানজিলার কাছে যাব আমি। শোরুম যেদিন ওপেনিং করবে ওদিনকে হলো আমি যাব। তো যাওয়ার আগে তানজিলা বললো যে আমার জন্য এই কিছু নিয়ে আসবা ঢাকা থেকে, তো এই জন্য হলো বাইরে যাব। আসতে এক মিনিট, এক মিনিট আম্মু। তো আমরা বাইরে যাওয়ার জন্য যে আবদিয়া কান থেকে এখনো পর্যন্ত আবদিয়া হলো শারাফাত শরীফের সাথে দেখা করে নাই, ওদের সাথে দেখা করার জন্য অনেক কান্নাকাটি করতেছিল 2 দিন ধরেই। তো ওরে হলো ওখানে দিয়ে আসবো, এমন আছে আমরা নিয়েও যেতে পারি, জানি না সঠিকটা। তো বাইরে গেছিল, আসলো, আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি। তো এখন হলো বের হইতেছি।
এটা পড়ি, দুদিন পরলাম না।
পরো ওই যে ওইবারে যা ই করে আনলাম না, আর পরছো?
হুম। না, এই ফার্স্ট টাইম।
চলো।
ভাবি করছে।
রাব্বি করছে, রাব্বি না এটা কিনতে ছিল, রাব্বি না এই টাইপের কিনতে চাইছিল, ওটা দেখলাম অন্যটা কিনছে।
হুম। ও তো টার্সেল কিনছে, স্লিপার লাগবে।
হ্যাঁ,
এই দরজা কি আটকাইবে না? বাড়ি ঘর কার লিগে রাখি তো এমন খুইলা।
তোমার জন্য।
তার চাবি দাও। আম্মু, তুমি লিফট কল দিছো?
না, এইটা।
এটা দিছো? গুড। অনেকদিন পর
হ্যাঁ, it's eagle পাইকার।
আবদিয়া হলো সারাফতের কাছে যাচ্ছে, কিন্তু আমরা হলো আবদিয়াকে নিয়ে চলে আসছি এই মার্কেটের এদিকে।
ওই দেখো কাক,
তো আবদিয়ার প্রথম মন খারাপ ছিল, এখন মনটা ভালো, এখন কথা বলতেছে। আবদিয়া
ওই দেখো হেলিকপ্টার, হেলিকপ্টার, হাই হেলিকপ্টার।
খুশি হয়ে গেছে হেলিকপ্টার দেখে। আম্মু, তোমার মন ভালো এখন?
হ্যাঁ হ্যাঁ,
আহা, কবে কথা শিখবা তুমি? সবাই আমার উল্টা পাল্টা কথা কয়, মেয়ের 4 বছর হয়ে যেতেছে কথা।
ওই সব কথা শিখুক, হওয়ার না যে তোর এরকমই থাকে।
হ্যাঁ না, এই দুটো এমনি থাকবো, এরকমই থাকবো।
হ্যাঁ, এমনই থাকুক। হ্যাঁ, আমি চাই হওয়ার না এরকম থাক।
আরেকটা আহা, আপনার এটা হচ্ছে সবচাইতে মিষ্টি একটা সুর।
আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আহা,
গেছে গা।
বলতে পারে সবই, বুঝে সবই, কিন্তু স্পষ্ট আসে না, মানে আমার আবু তালহার মতো আবদিয়ার কণ্ঠ।
বলো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। বলো, বলো আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। বলো, বলো না, এত বড় ওয়ার্ড বলতে পারবে
আমাদের কাজ শেষ, আসলে যেটার জন্য আসছে ওটা হয় নাই, তারপর বাকি কাজ হয়েছে। তো এখন বের হইতেছি ব্যাংকে থেকে। তো আবদিয়াকে নিয়ে দেখি কি করা যায়।
কত কিলো চলে মামা?
এই যে আমরা হলো নিউ মার্কেট চলে আসছি।
কত কিলোমিটার চলে 1 লিটার পেট্রোল ঢোকাইলে? বুঝি না, 1 লিটার পেট্রোল ঢোকাইলে কত কিলোমিটার চলে
তো মার্কেট আসতে আসতে অনেক লেট হয়ে গেল, এখন প্রায় 8টার কাছাকাছি, হয়তো 10 মিনিট এদিক ওদিক। তো টাকা উঠাইতেছে। তো সাকিবের জন্য আর বাবুর জন্য দুজনের জন্য হলো পাঞ্জাবি নিলাম।
হ্যালো,
হোয়াইট কালার পছন্দ করছে, আবার বলছিল হোয়াইট কালার নেওয়ার জন্য, এই জন্য হালকা কাজের মধ্যে একটু হোয়াইট কালার নিলাম।
কোনটা লাগবে কোন?
এইটা সাইজটা একটু দেখে নিও,
আমার ইসের পাঞ্জাবিটা মনে হয় এই দোকান থেকে নিয়েছিলাম।
বাসা যায় বন্ধু মনে ইয়া নাই, নেট নাই।
হইতে পারে সিকোয়েন্সের। তোমার লাগবে সিকোয়েন্সের
গায়ে হলুদের ওইটা
গায়ে হলুদের।
এই দোকান থেকে নিয়েছিলাম। এইটা
ছেলেদের পাঞ্জাবি কত সুন্দর সুন্দর না?
কি চাই?
পাঞ্জাবি বলো সুন্দর লাগে।
ছেলেদের পাঞ্জাবিও সুন্দর, ছেলেদের পাঞ্জাবির দামটাও সুন্দর, বুঝে না?
অনেক দাম।
বাসা যায় বন্ধু মনে।
তো হঠাৎ করে হলো আমরা দুজনের
আলাদা লাগে কিন্তু আরেকটা দিয়েন তো,
জন্য দুটো জিনিস পছন্দ কর।
আরেকটা দিন।
এটা থেকে এক সাইজ ছোট আছে, বড় হয়ে যাবো সারা কত?
কার সারা বড় বকে ঠিকই আছে।
ওই মহিলার হানিরে ফোন।
তো আমাদের কেনাকাটা প্রায় শেষ পর্যায়ে। তানজিলা কিছু ঝুমকা নিতে বলছে, তা এখন আসলাম ঝুমকার দোকানে। তো এখানে থেকে
আম্মা এই যে কি বললে দেখো,
একটু দেখো তো কোন ডিজাইনে নেব, কোনগুলা।
আপনার উচিত হচ্ছে ঝালমুড়ির দামে রাখা না। ও কোথায় থেকে তার 70 টাকা রিক্সা ভাড়া, 40 টাকা, 130 টাকা শেষ আপনি রিক্সা ভাড়া দিচ্ছেন ঝালমুড়ি।
লবণ হয়েছে নি? দাদা একটু
এই জন্য আমি কি করি কইতারেন, যারা ব্রেকআপ করে হ্যাঁ করে 300-400 টাকা মরিচ ফিরি দেয়।
লবণ এটা ছিটে দাও একটু নি লবণ। আবদিয়াকে আসার সময় হলো খেলনা কিনা দিছি, এখন আবদি অনেক খুশি। খুশি না আবদিয়া? খুশি। আবদি এই খেলনা এখনো পর্যন্ত কিনে নাই কে, ফার্স্ট টাইম কিনলো। এত খেলনা কিনে এটা কিনে নাই এখনো পর্যন্ত, কিনে নাই, কিন্তু এটা খেলে ফেলছে।
এগুলা অনেক কিনছে।
হ্যাঁ এগুলো অনেক কিনছে, ওই কিনা দিছিল, ও নিজে কিনে নাই এখনো পর্যন্ত, আর বাবা মা কিনে নাই। আপা একদিন একবার কিনে দিছিল, তাবিয়ার গুলা দিয়ে খেলছে আবদিয়া। তো অনেকদিন পর সারা হাত শাড়ি ফেরা দেখছে, দেখে চিল্লা চিল্লা শুরু করে দিছে আবদিয়া, বাইয়া আইছে।
ওইটা কতগুলো উলুক। এই দেখো খেলনা।
ওই আজকে হলো আমরা রেডি হচ্ছি, আমার মেয়ের বাসায় যাবো, মানে ঈশ্বরদী যাবো, তানজিলার শ্বশুর বাড়িতে যাবো। আপনারা সবাই জানেন তানজিলা হলো নতুন বিজনেস দিচ্ছে। তানজিলার ইয়ের শোরুমের ওপেনিং হলো 1 তারিখে। তো আমার একটু আগে যাওয়ার কথা ছিল, তো যাইতে পারি নাই। তার কারণ হলো ঢাকায় আবার বুঝতে পারতেছেন বিয়ের সাথে শপিং সবকিছু মিলে আমি আর আগে যাইতে পারিনি। তার মধ্যে আবারও আমার বড় বোন নাই, তারপরে সাবিনা আপু তো একটা বেবি আছে, তো সেও যাইতে পারবে না। তো মেয়ের এত বড় একটা কাজ, সেই জায়গায় যদি মনে করেন মা বা খালা যদি কেউ যদি না থাকে তো মেয়ে কষ্ট পাবে। এই জন্য এই ব্যস্ততার মাঝেও হলো এখন তাড়াহুড়ো করে যাচ্ছি, একদিন হাতে সময় আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু জিনিস নিয়ে যাইতেছি আমি, ব্লাউজের কিছু পিস আছে। আপনি এদিকে এসো, এদিকে আসো, এদিকে আসো। আমি কিছু কেনাকাটা তানজিলার জন্য করছি, তানজিলা কিছু কেনাকাটা করতে বলছিল, সেগুলো কালকে মার্কেটে গিয়ে হলো করে আনছি। তো আমিও কিছু জিনিসপত্র নিয়ে যাইতেছি। এদিকে আসো, এদিকে দাও।
তা আলহামদুলিল্লাহ মেয়ের বিজনেসের জন্য সবাই দোয়া করবেন। আর এত অল্প বয়সে মনে করেন মেয়ে এই কাজ করতেছে, আমরা সবাই মনে করেন অনেক ভয় পাইতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন মেয়ের জন্য, যাতে মেয়ে সফল হতে পারে। এই যে তানজিলার জন্য দুইটা কানের দুল নিচ্ছি, দুইটা আরেকটা কই, মানে আমার দুইটাই ভালো লাগছে, কিন্তু এক কালারের হয়ে গেছে। আর সময় ছিল না তানজিলার জন্য জুতা দেখতে দেখতে আমার নিয়েছিল আর কয়েকটা কানের দুল আনবো, কিন্তু ওই তানজিলা যে জুতা দেখতে দেখতে তানজিলা জুতা আমি একদম ক্লান্ত হয়ে গেছি পুরো। আমার জীবনের প্রথম আমি পুরো নিউ মার্কেট জুতা খুঁজছি। আমি কোনটা এটা একটু পরি, আমি আমার নিজের জন্য একটা আনছি, আমি ভাবছি এখান থেকে যেটা
কমলাপুর যাবা? কত?
আলহামদুলিল্লাহ খালামুনিরা চলে এসেছে। ওই যে মামা আঙ্কেল হলো মিষ্টি কিনতেছে, মামা আঙ্কেল না দুইটা একসাথে। তো ওদিকে হচ্ছে মিষ্টি কিনতেছে, যাক তাড়াতাড়ি আসছে।
আনার কত? ও ওইটা 1 কেজি নিব।
কিনে দিলা তোমার শালিকে?
ওই একটাই ধরলো না, একটাই ক্যান্ডি, একটাই, আর নেবে না।
একটাই ক্যান্ডি নিলে? একটা ক্যান্ডি তো হবে।
দুই হাতে দুইটা।
ওহো, চকলেট পড়ে গেছে।
আমার বড় দুলাভাইয়ের দোকানে নিয়ে গেলে আমি ওই শুধু একটা
চকলেট নিতা, আবদিও চকলেট নিয়েছে। এদিকে মিষ্টি নেওয়া হচ্ছে কুমারখালী থেকে। আমরা সবসময় কুমারখালীর মিষ্টি নেই না।
তোমার খাইলে
হুম।
হুম।
জাপ দিয়ে মোটরসাইকেল দিয়ে আসছে। আমার রিক্সা দিয়ে আসলাম।